হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের একটি নতুন ভিডিও শেয়ার করতে। তো দেখো, আজ ছুটি, আজ আমার বুধবার, তো আমার ছুটি থাকে, তো আজকে আমি বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি হচ্ছে আমরা হানুমানজির মন্দির। এটা হচ্ছে আমাদের পাকুড়িয়ায় আছে হানুমানজির মন্দিরটা। তো ওখানেই যাচ্ছি আমরা দুজন মিলে, রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন। আর ও তো খুব তাড়া, অনেক দিন পর যাচ্ছি, যেহেতু অনেক দিন বেরোনো হয়নি এমনিতে আমাদের, তো তো আগে আগে যাচ্ছে। আর আজ ওয়েদারটাও তো খুব সুন্দর ছিল, বৃষ্টি এখন মানে সুন্দর বলতে কি বৃষ্টি এখনও আসেনি, বাট আসছে যাচ্ছে এরকম একটা ওয়েদার আজকে। তো এরই মধ্যে বেরিয়েছি আমরা। আর ব্যাগে হাতে ছাতাও নিয়ে নিয়েছি, ছাতার জন্য একটা ব্যাগ করে ক্যারি করতে হয়েছে আবার। এই যে দেখো তোমরা, তো ওইটাই বলছিলাম যে ছাতা নিয়ে না হলে তো বেরোনো যাবে না এরকম ওয়েদারে, কী আর করবো। তো যাই হোক, বেরিয়ে পড়েছি আমরা। যাচ্ছি এখন আমাদের এখান থেকে বাস ধরবো, বাসে দু তিন মিনিট লাগে আমাদের। কোন এক্সপ্রেস থেকে বাসে ধরবো, আমাদের কোন এক্সপ্রেসেই বাড়ি তোমরা জানো, তো কোন এক্সপ্রেস থেকে বাস ধরবো, ধরে সলপাক সলপের পর পাকুড়িয়ায় নামবো। তো দেখো ওয়েদারটা তোমাদের সাথে আবার দেখিয়ে দিই। ওয়েদারটা তো আজ দারুণ ছিল, এখনও অবধি ঠিকঠাক আছে, বৃষ্টি আসেনি। তার পেছন দিয়ে দেখতে পাচ্ছ তো মেঘলা কীরকম ওয়েদার, আশা করছি বৃষ্টি চলেই আসবে। আর আর এখানটায় দেখো কত কাদা জমেছে দেখেছো, যেহেতু এখানে সামনে গ্যারেজ রয়েছে তো লরি যাতায়াত করে, তো তো তাই জন্য এখানে প্রচুর জমে গেছে কাদা। আর এই যে দেখো, দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি হানুমানজির মন্দির। এখন বাজে ছটা। দেখো আমরা ভেতরে ঢুকছি। আর যেহেতু বুধবার ছিল, আর বুধবার খুবই ফাঁকা থাকে, লোকজন ভিড়ভাট্টা থাকে না। আর যেহেতু এরকম একটা ওয়েদার, বৃষ্টির ওয়েদার, তো তাই জন্য। আর আমরা বাস থেকে নেমেছি, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে কিন্তু। তো ওই জন্য তোমাদের ওই বাস থেকে নেমে তারপরে ক্লিপটা তোমাদের দেওয়া হয়নি, দেখানো হয়নি, যেহেতু বৃষ্টি পড়ছিল। আর এই ভেতরটা সব ছাওয়া করেছে এখন, দেখো পুরোটা পুরো ঘিরে দিয়েছে, আগে ঘেরা ছিল না। তো দেখো কয়েকজন মাত্র ছিল, বেশি ভিড় ছিল না। এই দেখো, আর সিঁড়িগুলো প্রচণ্ড স্লিপ হয়ে গেছে বৃষ্টিতে ভিজে, পুরোটা ঘেরা যদিও, কিন্তু তাও দেখো দেখতে পাচ্ছ তো পুরো ভিজে কী অবস্থা স্লিপগুলো দেখো, সিঁড়িগুলো পুরো স্লিপ হয়ে পুরো দেখো। আর এই যে ওপরে মন্দিরটা যাচ্ছি, আর মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে থেকেই দেখাতে হবে পুরোটা। আর এই যে দেখো ওয়েদারটা এখন, এই বৃষ্টি, এই সে আবার দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। আর আর এই হানুমানজির মন্দিরটা কিন্তু খুব সুন্দর, চারপাশটা খুব সুন্দর করে মানে তৈরি করা পুরো পাথর দিয়ে। দেখো কি সুন্দর লাগছে দেখো চারপাশটা, চারিদিকে দেয়ালগুলোয় শুধু বজরংবলীর মূর্তি করা আছে, যেগুলো আরও বেশি চোখে লাগে, নতুনত্ব ব্যাপার, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা আগেও এসেছি, তো ছুটি পেলেই আমরা চলে আসি এই মন্দিরটা ঘুরতে। এই দেখো মন্দিরটা ভেতরে বজরংবলী, কত সুন্দর লাগছে না? আর এটা মন্দিরটার বাইরে, এটা ভেতরটা যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই। আর আমরা এখন নিচে আর একটা মন্দির রয়েছে, ওই মন্দিরটার নিচে, তো ওখানেই যাচ্ছি আমরা এখন। দেখো তো পুরোটা নিচটা পুরো ভিজে স্লিপ হয়ে পুরো জল জমে, তাই নিচে দিয়ে তাকিয়ে তাকিয়ে যেতে হচ্ছে। দেখো নিচটা পুরো স্লিপ হয়ে পুরো জল জমে এই জায়গাটা বৃষ্টির কারণে। এখন আবার থেমেছে একটু বৃষ্টি। আর এই যে দেখো এখানে কি সুন্দর লাগছে না এটা। আর এই যে ভেতরে পুজো চলছে এখন, সন্ধ্যা আরতি হচ্ছে। তো ছটায় সন্ধ্যা আরতি চালু হয়ে যায়। আর এই কয়েকজনই মাত্র এসছে দেখো। তো ভেতর থেকে ঘুরে চলে এলাম, এসে বাইরেটাকে দাঁড়িয়েছি একটু, এখানে ফটো তুলে নিচ্ছি। আর এই যে আবারও দেখো ভিড়টা কমতে ভালো ভাবলাম তোমাদের আরেকবার দেখিয়ে দিই, পুরো কি সুন্দর লাগছে না। আর আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো আমাদের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট, খুব ভালো লাগলো আজকে সন্ধ্যেটা খুব সুন্দর কাটলো। তো এবার তো বাড়ি ফেরার পালা, তো বাড়ি চলে যাচ্ছি এখন। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই কিন্তু করবে, ঠিক আছে? তো সবাই কমেন্টে জয় বজরংবলী লিখে দিয়ে যাবে।